নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ডিসেম্বর মাস
দু হাজার পঁচিশ অর্থাৎ বছরের শেষ মাস। এই মাসটা
সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে সেই নিয়েই আজকে এই ভিডিওতে কথা বলবো। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো সিংহ রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তাদের বছরের মানে দু হাজার পঁচিশ যেহেতু শেষ হতে চলেছে, এর সাথে সাথে আমরা কথা বলবো যে প্রত্যেকটি গ্রহের যে পজিশন রয়েছে তার ফলে কী কী জিনিস ঘটতে পারে এবং স্বাস্থ্য অর্থাৎ হেলথ, স্টুডেন্ট যারা রয়েছে তাদের কেমন কাটবে, ফিনান্স, ভাগ্য, career, love life, married life, প্রত্যেকটা জিনিস নিয়ে, এবং ভিডিও শেষে থাকবে প্রতিকার। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দু হাজার পঁচিশ ডিসেম্বরের গ্রহের যে গোচর তার ফলে কিন্তু এই সময় আপনাদের প্রথম ঘরে কে রয়েছে? কেতু। আপনাদের থার্ড হাউসে কে রয়েছে? মার্কিউরি অর্থাৎ বুধ। আপনাদের ফোর্থ হাউসে অর্থাৎ চতুর্থ ঘরে কী রয়েছে? মঙ্গল, সূর্য এবং শুক্র একত্রে। আপনাদের সেভেন্থ হাউস অর্থাৎ সপ্তম ঘরে রয়েছে কিন্তু এই সময় রাহু। আপনাদের এইট হাউস অর্থাৎ অষ্টম ঘরে রয়েছে শনি মহারাজ। আপনাদের ইলেভেন্থ হাউসে রয়েছে বৃহস্পতি। তো সবার প্রথমে যেটা দেখে নেব সেটা হচ্ছে আমরা হেলথ ইমিউনিটি কেমন থাকবে এই সময়। তো সবার প্রথমেই যেটা দেখব সেটা হচ্ছে ফার্স্ট হাউস, কারণ ফার্স্ট হাউস থেকে কিন্তু ইমিউনিটি বা হেলথ কেমন থাকে এই জিনিসটা দেখা হয়ে থাকে। তো এই সময় এখানে কে রয়েছে? এখানে রয়েছে কেতু গ্রহ। আর ফার্স্ট ঘরের কি হচ্ছে অধিপতি? সূর্য। সে কোথায় রয়েছে? আপনাদের ফোর্থ হাউস। আর ফোর্থ হাউস কিসের ঘর? সুখের ঘর, ভাগ মানে সুখ, এই জিনিসটা, সম্পত্তি, এই জিনিসটা কিন্তু এইখান থেকে বিচার করা হয়ে থাকে। আর আপনাদের ফিফথ হাউসে চলে যাবে কবে? ষোলোই ডিসেম্বর। ষোলো তারিখের পর যখন ট্রানজিট হচ্ছে তখন কিন্তু শনির দৃষ্টি পড়বে। তো সেই সময় সেই সময় একটু সমস্যা ইমিউনিটির দিকে থাকবে, হেলথের দিকে থাকবে। সেই সময় ঠান্ডা লাগার সমস্যা, কোল্ড, কফ, এই জিনিসগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। তো সেখান থেকে নিজেকে নিজের খেয়াল রাখার দিকটা আপনাকেই দেখতে হবে। আর ঠান্ডা লাগলে কিন্তু ইমিউনিটি একটু ডাউনই থাকে, তো সেক্ষেত্রে ইমিউনিটি রিলেটেড প্রবলেম, যেমন সবথেকে বড় প্রবলেম হলো পেটের প্রবলেম, সেই সময় কিন্তু একটু পেটের প্রবলেমটা দেখা দিতে পারে, বা লো বিপি হয়ে যাওয়া, এনার্জি ডাউন থাকা, এই জিনিসগুলো হতে পারে। পেটের প্রবলেমে ভাজার জিনিস, বাইরের প্যাকেট ফুড, প্রসেস ফুড এগুলো অ্যাভয়েড করুন, কোনো তৈলাক্ত খাবার অ্যাভয়েড করুন, এরকম ধরনের জিনিসগুলো একটু অ্যাভয়েড করুন, তাহলে কিন্তু অনেকটা বেটার থাকতে পারবেন। নয়তো অ্যাসিডিটি, গলা জ্বালা, বুক ব্যথা এই জিনিসগুলো হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকছে।
এই সময় আপনাদের ট্র্যাভেলেরও সম্ভাবনা থাকছে, এই বিষয় নিয়ে পরে বলছি। এটা এখন বললাম কেন, ট্র্যাভেল যখন আমরা করি তখন তো আর আমরা ঘরের তো এই হালকা খাবার পাই না, সাধারণত আমাদের কিন্তু বাইরের খাবারই খেতে হয় বা প্যাকেজ ফুড খেতে হয়। তো সেই সময় চেষ্টা করবেন যে অত্যাধিক স্পাইসি, ফ্রাইড এইসব জিনিসকে অ্যাভয়েড করতে। তো সে সময় এর যে কোনো জায়গায় যেখানে খাচ্ছেন একটু হালকা খাবার পাওয়া যায়, এমন নয় যে পাওয়া যায় না। তো সেসব জিনিসে যদি নিজের নজরটা রাখতে পারেন, নিজের যে ফুডের ক্র্যাভিং, একটু বাইরের জিনিস খাওয়ার, এই জিনিসগুলো থেকে যদি নিজেকে কন্ট্রোল করতে পারেন, অনেকটা বেটার কিন্তু এই সময় থাকবেন। যেহেতু শনির দৃষ্টি রয়েছে তাই কিছুটা তো এফেক্ট পড়বেই, তো সেক্ষেত্রে থেকে কিন্তু আপনি এগুলো করে নিজেকে অনেকটা হেলথে হেলথের দিকে ভালো রাখতে পারেন। এছাড়াও যদি এই সময় আপনাদের যেই সিচুয়েশানগুলো আসবে সেই ক্ষেত্রে ধরুন পেটের সমস্যা বা যে কোনো সময় হুটহাট কোনো রকম মেডিসিন খাবেন না, বা আগের থেকে যখন ট্রাভেল করছেন যাদের ফ্যামিলি ডক্টর থাকে, ফ্যামিলি ডক্টর বা পাশে কোনো স্বাস্থ্যকেন্দ্র থেকে কোনো ডক্টরের কাছে গিয়ে প্রেসক্রাইব করে নেবেন বা জেনে নেবেন, সেই হিসেবে কিন্তু কোনো রকম মেডিসিন খাবেন। হুটহাট মেডিসিন কিনে নেওয়া বা যে কোনো ব্র্যান্ডেরই হোক কিনে নিলেন, তারপরে কিন্তু সেটার থেকে কোনো রকম সমস্যা হওয়া, এই জিনিসগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। যদি ভুলভাল মেডিসিন বা নিজের থেকে মেডিসিন নিয়ে খান সেক্ষেত্রে কিছুটা সম্ভাবনা থাকছে।
অর্থাৎ বৃহস্পতি, মঙ্গল এবং সূর্য তিনটে গ্রহের যে পজিশনে রয়েছে বেশ ভালো থাকার কারণে কিন্তু খুব বেশি চিন্তার কারণ এই সময় থাকছে না। এরপরে দেখে নেওয়া যাক যারা শিক্ষার্থী বা স্টুডেন্ট রয়েছেন তাদের এই সময়টা কেমন যাবে। জন্মছকের পঞ্চম ঘর থেকে সাধারণত এই জিনিসটা দেখা হয়ে থাকে, মানে এডুকেশন কেমন থাকবে। আর এই গ্রহের অধিপতি হলো বৃহস্পতি। আপনাদের পঞ্চম ঘরে কিন্তু শনির সপ্তম দৃষ্টি এবং বৃহস্পতিরও সপ্তম দৃষ্টি থাকছে এই সময়। তো এই সময় যাদের ডিফেন্স বা ধরুন কোনো রকম এজেন্সির সাথে সিকিউরিটি এজেন্সি, পুলিশ এই জাতীয় যাদের জবের এক্সাম রয়েছে তাদের জন্য সময়টা বেশ ভালো। তার প্রথম কারণ হচ্ছে সূর্য কিন্তু আপনাদের ফিফথ হাউসে ট্রানজিট করবে এই সময়, মঙ্গলও করছে, তার সাথে বৃহস্পতি দেখছে, অর্থাৎ সূর্য, মঙ্গল, বৃহস্পতির প্রভাব কিন্তু পড়বে এই সময়। বিশেষ করে পনেরো তারিখের পর থেকে যদি থাকে তাহলে বেস্ট সময় হবে। এবার গ্রহের প্রভাব ভালো থাকছে, সময় ভালো বললে কিন্তু হবে না, আপনাদের কিন্তু কর্ম করতে হবে। তার প্রধান কারণ কি? তার প্রধান কারণ হচ্ছে শনির মহারাজের সপ্তম দৃষ্টি থাকছে এই সময় আপনাদের পঞ্চম ঘরের ওপর। আর আমাদের রেগুলার বেসিসে দৈনিক যে পড়াশোনার ব্যাপার থাকে সেক্ষেত্রেও সময়টা ভালো থাকছে, তবে একটু মন চঞ্চল হতে পারে, তবে মোটামুটি ভালোই থাকছে। মনোযোগ দিলে যেগুলো আপনারা এক্সপেকটেশন রাখছেন এক্সামের ক্ষেত্রে সেসব জিনিস কিন্তু হয়ে যাবে। আর বিশেষ করে যারা হচ্ছে পিএইচডি হোল্ডার রয়েছেন তাদের জন্য সময়টা ভালো। কেউ যদি এডুকেশন রিলেটেড বাইরে যাওয়ার কথা ভাবছিলেন তাদের জন্য সময় ভালো।
তো এবার দেখে নেওয়া যাক আপনাদের লাভ লাইফ বা প্রেমের সম্পর্কের জায়গাটা হয় যে সেটা কীরকম থাকছে। এই লাভ লাইফ বা প্রেম যে ঘর থেকে দেখা হয় সেটা হলো পঞ্চম ঘর, আর পঞ্চম ঘরের অধিপতি সূর্য নিজের ঘরেই থাকছে। এর সাথে সাথে বৃহস্পতিও এই সময় কিন্তু পঞ্চম ঘরকে দেখবে। কিছু কিছু ক্ষেত্রে সিংহরাশির জাতক জাতিকা যারা রয়েছেন আগের থেকে কোনো কারণে রিলেশনে প্রবলেম হয়েছে বা ছোটো কোনো প্রবলেম থেকে কথা বন্ধ রয়েছে,
তো সেভেন্থ সেপ্ট সেভেন্থ ডিসেম্বরের পর থেকে কিন্তু সময়টা মোটামুটি ভালো, কথাবার্তা কিন্তু শুরু হওয়ার আবার সম্ভাবনা থাকছে।
ঠিক কী কারণে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ছিল না বা ভুল হয়েছিল বা প্রবলেম হয়েছিল সেটা কিন্তু আপনার ক্ষেত্রে বা আপনি যিনি সিংহ রাশির জাতক জাতিকা এবং আপনার পার্টনার তিনিও দুজনেই কিন্তু রিয়েলাইজ করবেন এবং ঠিক করে নেওয়ার একটা চেষ্টা এ সময় থাকবে। আর এটার কারণ হচ্ছে কুড়ি তারিখ, ডিসেম্বরের কুড়ি তারিখ শুক্র ট্রানজিট করবে। এর ফলে কিন্তু যেই প্রবলেমগুলো আপনাদের মধ্যে ছিল সেগুলো ঠিক হয়ে যাওয়ার অনেকটা অনেকটা বেশি সম্ভাবনা এই সময় থাকছে। সেক্ষেত্রে বলা যেতেই পারে যে লাভ লাইফ মোটামুটি বা বেশ ভালোই থাকছে, আর যাদের কোনো সমস্যা নেই তাদের তো অবশ্যই ভালো থাকছে। তো এবার চলুন দেখে নেওয়া যাক ম্যারিড লাইফ অর্থাৎ দাম্পত্য জীবন, যারা বিবাহিত রয়েছেন তাদের কেমন কাটতে চলেছে। সেভেন্থ হাউস হয় ম্যারিড লাইফ প্রেডিক্ট করার বা সপ্তম ঘরকেই আমরা বৈবাহিক জীবনের জন্য দেখে থাকি। আর আমাদের সপ্তম ঘরের অধিপতিকে শনি মহারাজ, এবং শনি মহারাজ এবার কোথায় রয়েছে? অষ্টম ঘরে। তাহলে সপ্তম ঘরে এই সময় কে রয়েছে আপনাদের? রাহু রয়েছে। তো রাহু কিন্তু এই সময় যেহেতু থাকছে এবং দু হাজার ছাব্বিশেও কিন্তু রাহু পুরোটাই সময় এই ঘরেই থাকবে আপনাদের। আর শনি মহারাজ তো সব থেকে লেটে ধীর গ্রহ, সেক্ষেত্রে শনি মহারাজও এই হাউসেই থাকছে। তো এদের কোনো চেঞ্জেস কিন্তু আসছে না। তো ম্যারিড লাইফের ওপর এই দুটো গ্রহের কী প্রভাব পড়তে চলেছে সেটা কিন্তু এই সময় থেকে শুরু করে ছাব্বিশ পর্যন্ত একই থাকছে। তবে বাকি গ্রহের কারণে ছোট বড় কিছু চেঞ্জেস আসবে, সেগুলোও বলে দেবো। আর এই জিনিসটা কিন্তু খুব একটা যে স্মুথ রিলেশন দেয় সেটাও নয়, আবার যে ডিভোর্স বা কোনো রকম সেপারেশন দেয় সেটাও নয়। তবে যাদের অলরেডি খারাপ হয়ে গেছে বা সেপারেশনের দিকে চলে গেছে তাদের কিন্তু এই সময় সেপারেট হয়ে যাওয়ার বা যাদের ডাইভোর্স কেস চলছে এই সময় ডাইভোর্স হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর যাদের ভালো রিলেশন চলছে সেক্ষেত্রে কিন্তু রাহু সেভেন্থ হাউসে থাকা মানে আর্গুমেন্ট হওয়া, আপনাদের কোনো কাজ পার্টনারে ভালো লাগছে না বা পার্টনারের কোনো কাজ আপনার ভালো লাগছে না, একটা কমপ্লেন করা, বারবার একটা জিনিস বলা, তো এই জিনিসগুলো কিন্তু এই সময় থাকবে। মানে এই সময় কিন্তু দাম্পত্য সম্পর্ক যে একটা স্মুথ থাকবে তা একেবারেই নয়। তো এই সময় কিছু রেমেডিসও আমি বলে দিচ্ছি ভিডিও শেষে, যাতে আপনাদের সুবিধা হয়। আর রাহুকে তো আমরা সবাই ছায়াগ্রহ বলেই থাকি। আর আর এর সাথে সাথে কিন্তু আমরা রাহুকে আরও একটা জিনিস বলি, সেটা হচ্ছে ম্যাজিক, ছ্যালাবা, জাদু। আর শনি হচ্ছে কালো। তো কালো এবং জাদু অর্থাৎ কালো জাদু, এটা মিলে কি হতে পারে? কালো জাদু কখনো কিন্তু ভালোর জন্য ইউজ করে না বা কালো জাদু কখনোই ভালো করে না। সেক্ষেত্রে কি খুব খারাপ হবে? সেটাও নয়। তবে যাদের
অলরেডি প্রবলেমেটিক আছে সিচুয়েশন, তাদের ক্ষেত্রে তো অবভিয়াসলি এই সময় প্রবলেম আসতে চলেছে। নানান ধরনের সমস্যা, আর্গুমেন্ট, যে কোনো ধরনের সিচুয়েশন থেকে একটা ডিস্যাটিসফ্যাকশান, কিছু কিছু ক্ষেত্রে একটা দাম্পত্য সম্পর্কের ফিজিক্যাল নিড যেই সেখানে ডিস্যাটিসফ্যাকশান, এই সব কিছু মিলিয়ে একটা তানাব, এই জিনিসটা থাকবেই। আর এটা শুধু ডিসেম্বর নয়, পুরো বছরটাই কিন্তু এমন ছাব্বিশের। তো সেক্ষেত্রে দেখুন, ছোটোখাটো অশান্তি তো সব সম্পর্কেই হয়, এখানেও যে খুব বড় হবে সেটা নয়। প্রত্যেক দিনের ঝিটিমিটি ছোটো ছোটো অশান্তির কারণে একটু নিজেকে ডিপ্রেশন বা নিজের মেন্টাল পিসটা না থাকা, তো এইসব জিনিস থাকবে। তো সেক্ষেত্রে নিজেদের কিন্তু অ্যাডজাস্টমেন্ট করতেই হবে। এগুলো যদি নিজেরা ঠিক না করেন তাহলে কিন্তু ছোট ছোট কথাবার্তা নিয়ে অশান্তি, নানান ধরনের সিচুয়েশন ক্রিয়েট হয়ে যাওয়া, বাড়ির বড়দের ইনভলভমেন্ট, এই জিনিসগুলো কিন্তু হতে চলেছে। এছাড়াও কিন্তু যাদের খুব বেশি প্রবলেম, ধরুন এতটাই অ্যাডজাস্টমেন্ট আছে হচ্ছে না বা বুঝতে পারছেন ঠিক করছেন, সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রেও হেলথের প্রবলেম কিন্তু আসবে আপনার পার্টনারের লাইফে। তো তার হেলথেরও একটু নজর এ সময় আপনাদের কিন্তু রাখতে হচ্ছে। এ সময় কিন্তু যারা প্ল্যান করছিলেন ফ্যামিলি প্ল্যানিং বা বেবি কনসিভের, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের সমস্যা ফেস করতে হবে, ডিলে হয়ে যাওয়া, এই জিনিসগুলো থাকবে। কারণ কিছু কিছু ক্ষেত্রে মিসক্যারেজের সম্ভাবনাও থাকছে। এই জিনিসগুলোর কিন্তু নজর রাখতে হবে। চলুন কথা বলে নেওয়া যাক এই সময় আপনাদের ভাগ্য কেমন থাকছে, ক্যারিয়ার কেমন থাকছে সেই বিষয় নিয়ে। আমাদের ভাগ্যের গ্রহ কাকে বলা হয়? মঙ্গলকে। আর এই সময় মঙ্গল কোথায় রয়েছে আপনাদের? ফোর্থ হাউসে, আর ট্রানজিট করে যাবে ফিফথ হাউসে। কবে আসবে? সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশে। তো বলা যেতে পারে যে মঙ্গলের প্লেসমেন্ট কিন্তু পুরো মাসটা ধরে বেশ ভালো থাকছে। সেক্ষেত্রে মঙ্গলের দিক থেকে যেই যেই জিনিসগুলো পাওয়ার সেগুলো কিন্তু পুরোটাই পজিটিভ। অর্থাৎ বলা যেতে পারে যে ভাগ্য এই সময় আপনাদের কিন্তু সাথে থাকছে। আর এর সাথে সাথে কিন্তু লাভের একটা যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ যেটা সৃষ্টি হয় সেটা হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু পুরো মাসটাই আপনাদের ভাগ্য সাথ দিচ্ছে। যারা ব্যবসায় যুক্ত রয়েছেন, ভাবছিলেন যে কতটা লাভ হবে কি হবে, দেখতে পাবেন না লাভের মুখ, তো সেক্ষেত্রে কিন্তু লাভের লাভের মুখ দেখার সম্ভাবনা থাকছে। যারা ট্রেডিং করেন তাদের জন্য সময়টা মোটামুটি ভালো থাকছে। কোনো রকম ইনভেস্টমেন্ট করতে চাইলে সময়টা বেশ ভালো। হ্যাঁ, যে কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রেই কিন্তু আমি বলবো সব সময় রিচেক করা, সময় যতই ভালো থাকুক না কেন। আর এই সময় কিন্তু আপনাদের ভাগ্যস্থানে বা ভাগ্যের গ্রহের উপর কোনো পাপী গ্রহ বা যেটাকে আমরা বলে থাকি রাহু, শনি, এরকম কোনো গ্রহের কিন্তু ছায়া বা দৃষ্টি পড়ছে না। তো সেক্ষেত্রে কিন্তু ভাগ্য বেশ ভালো থাকছে আপনাদের। সাথে সাথে সংযুক্ত থাকে কি আমাদের ক্যারিয়ার। আর ক্যারিয়ার কোথা থেকে দেখা হয়? টেন্থ হাউস থেকে। আর টেন্থ হাউসের অধিপতিকে শুক্র। আর শুক্র এই সময় কোথায় রয়েছে? মঙ্গলের সাথে রয়েছে। তো এই সময় কিন্তু ক্যারিয়ারের দিকে দেখতে গেলে বেশ একটা ভালো সময় থাকছে। কোনো রকম জিনিস আপনারা চেষ্টা করছিলেন, বা ধরুন ব্যবসার ক্ষেত্রেই হোক, সরকারি চাকরিজীবী যারা রয়েছেন তাদের হোক, বা ধরুন কিছু ক্ষেত্রে যারা প্রাইভেট জবের সাথে যুক্ত রয়েছেন, এ সময় কিন্তু বড় কোনো অ্যাচিভমেন্ট হয়ে যেতে পারে। এর সাথে সাথে যারা এক্সাম দিচ্ছিলেন তাদের সময় তো ভালো বলেইছি, কোনো রকম গভর্নমেন্ট এক্সাম তারা ক্র্যাক করতে পারেন, যেটা আপনাদের ক্যারিয়ারের জন্য খুবই ভালো। এছাড়াও নিজের পছন্দের কোনো জায়গায় ট্রান্সফার চাইছিলেন, সেই জিনিসটা এই সময় হওয়ার সম্ভাবনা থাকছে। প্রমোশন হতে পারে, ব্যবসার ক্ষেত্রে এক্সপেনশন হতে পারে। যাদের কাছে সিংহ রাশির জাতক জাতিকা যাদের চাকরি চলে গিয়েছিল বা কোনো কারণে পছন্দের চাকরি পাচ্ছিলেন না, এই সময় কিন্তু আপনাদের সময়, আপনাদের কিন্তু একটা বড় চান্স থাকছে এই সময় কাজের একটা। এছাড়াও কিন্তু এই সময় আপনাদের ট্র্যাভেলের একটা যোগ সৃষ্টি হচ্ছে, বিদেশ যাওয়ার একটা যোগ সৃষ্টি হচ্ছে, ফরেন ইনভেস্টমেন্ট একটা যোগ সৃষ্টি হচ্ছে। তো সব দিক থেকে কিন্তু এই সময় ভাগ্য আপনাদের সাথে রয়েছে। কর্ম শুধু করে যান, দেখতে পাবেন, নিজেরাই বুঝতে পারবেন যে ভাগ্য আপনাদের সাথ কতটা দিচ্ছে। তবে সিংহ রাশি হয়তো বলতে পারেন যে শনির ঢাইয়া চলছে, তার জন্য কি হতে পারে। তো সেক্ষেত্রে আমি তো প্রথমেই বললাম কিছু রেমেডি দিয়ে দেবো। সেক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকার সন্ধ্যের পর মোবাইলে দেখে নিলেন, গুগলে সার্চ করে সূর্যাস্ত কখন হয়, তারপর কিন্তু আধা ঘন্টা হাঁটুন। এবার যেহেতু বলেছিলাম বৈবাহিক সম্পর্ক আপনাদের দু হাজার ছাব্বিশের পুরোটা আর এই ডিসেম্বর মাস সময়টা খুব একটা ভালো নয়, তো আপনারা কি করবেন, এরপরে যে শুক্লপক্ষ আসছে, শুক্লপক্ষের যে কোনো বৃহস্পতিবার বা শুক্রবার একটা ছোট মধুর শিশি কিনে নেবেন, একদম ছোটো কিনে নিলেই হবে, বেশি বড় কেনা দরকার নেই। ছোটো একটা মধুর শিশি কিনে নিন, বেশ ছোটো হলেও চলবে, বড় দরকার নেই। সেই মধুর শিশির মধ্যে একটা চারকোনা সাদা কাগজে নিজের নাম এবং পার্টনারের নাম লিখে তার নিচে পজিটিভ অ্যাফার্মেশনে লিখুন যে আপনি যেরকম একটা সুন্দর সম্পর্ক চাইছিলেন আপনারা তেমন আছেন, ধন্যবাদ ইউনিভার্স, বা আপনার ইষ্ট দেবতার নাম লিখে সেই মধুর যে কৌটোটা রয়েছে সেটার মধ্যে কাগজটিকে চার ভাঁজ করে ঢুকিয়ে মধুর শিশিটার মুখটা বন্ধ করে এমন কোনো জায়গায় রেখে দিন যেটা কেউ দেখবে না, যাতে কারো হাতের নাগালের বাইরে হয় এরকম জায়গা, বা আপনার পার্টনারও যাতে দেখতে না পারে, এটুকুই। খুব বেশি না, মাথায় রাখবেন কবে করবেন, শুক্লপক্ষের বৃহস্পতিবার বা শুক্রবার এই জিনিসটা কোনো পজিটিভ অ্যাফার্মেশনে আপনি যেরকম সম্পর্ক চান সেরকম লিখুন, তিন চার লাইন পাঁচ লাইনের মধ্যে লিখুন। লিখে অবশ্যই রেড কালার পেন দিয়ে কিন্তু লিখবেন, লিখে সেটা মধুর মধ্যে রেখে দেবেন।
পুরো পুরো এই ডিসেম্বর মাসটা দু হাজার ছাব্বিশ পুরোটাই রেখে দিন। ব্যাস, দেখুন আপনাদের প্রচুর প্রবলেম কিন্তু রিলেশনের এই সময় আর্গুমেন্ট বা অশান্তি হলেও প্রচুর রিলেশনের জায়গাগুলো দেখতে পাবেন যে ঠিক আছে। এটা শুধু আমি ডিসেম্বরের জন্য না, পুরো বছরের রেমেডি হিসেবেই বললাম। আর প্রত্যেকটা দিন সকালবেলা স্নানের পর বা কোনো কারণে সকালবেলা স্নান করতে না পারলে ধোয়া জামা কাপড় পরে হনুমান চালিসার পাঠ করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন। দেখা হবে অন্য ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।